অন্তর্ভুক্তিকরণ পথ শিশু অভিভাবকহীন ভবগুড়ে বেদে শিশুদের এবং সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীকে দ্রুততম সময়ে সাক্ষরতার আওতায় আনতে হবে এজন্য সরকারি পৃষ্ঠপোষকতা ও অর্থায়নে বিশেষ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে এবং তাদের মূলধারার শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত করার কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে জুলাই অভ্যুত্থানে এই সকল মানুষদের অবদান অনস্বীকার্য সংস্কার প্রস্তাবনা আটাশ কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করে বেকারত্ব হ্রাস বাজারের চাহিদা অনুযায়ী দক্ষ জনশক্তি তৈরি করে নতুন কর্মসংস্থানের ক্ষেত্র সৃষ্টি করতে হবে উচ্চশিক্ষায় কর্পোরেট ইন্টারেস্ট সংযুক্ত অপ্রয়োজনীয় পাঠ্য বিষয়গুলো বাদ দিয়ে সোশ্যাল অ্যান্ড হিউম্যান ইন্টারেস্টের প্রয়োজনীয় নতুন বিষয়সমূহকে অন্তর্ভুক্ত করতে হবে একই সাথে শ্রমবাজারের চাহিদার সাথে সামঞ্জস্য রেখে বিশ্ববিদ্যালয় পর্যায়ে যেসব বিষয়ের বাস্তবিক কোনো প্রয়োগ নেই সেগুলোকে ধীরে ধীরে অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ের সাথে একীভূত করে নিতে হবে অথবা বিলুপ্ত করতে হবে সংস্কার প্রস্তাবনা উনতিরিশ উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার উন্নয়ন ও সমান অধিকার নিশ্চিতকরণ পাহাড়ি ও দুর্গম অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ও গুণগত মান বৃদ্ধি করতে হবে পাশাপাশি আবাসন উপবৃত্তি স্বাস্থ্যসেবা ও প্রযুক্তি সুবিধা সহ অন্যান্য সুবিধা নিশ্চিত করতে হবে তাদের শিক্ষা ও উন্নয়নের পথকে সমান অধিকারের ভিত্তিতে রাষ্ট্রীয় সহযোগিতার আওতায় আনতে হবে সংস্কার প্রস্তাবনা 30 শিক্ষা প্রতিষ্ঠানে অভিভাবক অংশগ্রহণ ও জবাবদিহিতা নিশ্চিতকরণ শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নে অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ ও জবাবদিহিতামূলক সম্পর্ক গড়ে তুলতে হবে পাশাপাশি ইতিবাচক প্যারেন্টিং নিশ্চিত করে শিক্ষার্থীদের মনোজাগতিক বিকাশ সাধনে কার্যকর কর্মসূচি প্রণয়ন করতে হবে শিক্ষার্থীদের মধ্যকার নৈতিকতা শ্রেণীকক্ষে উপস্থিতি একাডেমিক অগ্রগতি ও শৃঙ্খলা নিশ্চিতকরণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অভিভাবক প্রতিনিধির অন্তর্ভুক্ত করে অন্তর অভ্যন্তরীণ কমিটি গঠন করতে হবে এতে শিক্ষাব্যবস্থার স্বচ্ছতা দায়িত্ববোধ ও সম্মিলিত অংশগ্রহণ নিশ্চিত হবে প্রিয় উপস্থিতি শিক্ষা জাতির মেরুদণ্ড একটি জাতিকে সমৃদ্ধ করতে হলে তার শিক্ষা ব্যবস্থা যুগোপযোগী ও নৈতিক মূল্যবোধ সম্পন্ন হওয়া চাই স্বাধীনতার পর থেকেই টেকসই শিক্ষা নীতিমালা প্রণয়ন ছিল একটি মৌলিক কাজ ক্ষমতার পালা বদলে সেই মৌলিক কাজটি করার সুযোগ এসেছিল বহুবার কিন্তু রাজনৈতিক শক্তিগুলো নিজেদের আদর্শ ক্ষমতাকে প্রাধান্য দিতে গিয়ে শিক্ষানীতিমালা রাষ্ট্রের মৌলিক চাহিদা মেটাতে অনেকটাই ব্যর্থ হয়েছিল কিন্তু জুলাই অভ্যুত্থানের ফলে বিগত ফ্যাসিবাদী শাসনের অবসান হলে গণমানুষের মাঝে আবার আশা সঞ্চার হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাতীয় ঐক্য প্রতিষ্ঠা ও জুলাই অভ্যুত্থানের পরবর্তী মানুষের চাহিদা আশা আকাঙ্ক্ষার যুগোপযোগী ব্যবস্থার প্রণয়নের তাগিতে তিরিশ দফা সংস্কার প্রস্তাবনা উপস্থাপন করেছি ছাত্র শিবির আশা করে এই তিরিশ দফা সংস্কার প্রস্তাব গৃহীত হলে শিক্ষা ব্যবস্থার মৌলিক ত্রুটি দূর হবে যা সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরিতে ভূমিকা রাখবে ইনশাল্লাহ ছাত্র ছাত্রশিবির দৃঢ়ভাবে বিশ্বাস করে শিক্ষানীতি জাতির ভবিষ্যৎ নির্ধারণে অন্যতম প্রধান নিয়ামক 30 দবা শিক্ষা সংস্কার প্রস্তাবকে আলোচনার ভিত্তিতে ভিত্তি হিসেবে গ্রহণ করে দ্রুত শিক্ষা সংস্কার কার্যক্রম এগিয়ে নিতে সরকারের কাছে আমরা আহ্বান জানাচ্ছি প্রকাশিত ঘোষণাপত্রে শিক্ষা সংস্কার প্রস্তাবনা অন্তর্ভুক্তি করে জুলাই সনদ প্রণয়ন জুলাই সনদ প্রণয়ন ও আইনি ভিত্তি প্রদান করতে হবে অন্যথায় জুলাই অভ্যুত্থানে সহস্রাধিক শহীদ ও আহত মানুষের আত্মতত্ত্বের যথাযথ মর্যাদা নিশ্চিত হবে না এবং অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সৎ ও যোগ্য প্রজন্ম তৈরি করে সবার বাংলাদেশ গঠন স্বপ্ন অধরাই থেকে যাবে গণমাধ্যম সামাজিক রাজনৈতিক ব্যক্তিত্ব শিক্ষাবিদ ছাত্র সমাজ সহ সংশ্লিষ্ট সকলকে এ বিষয়ে সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার লিখিত বক্তব্য এখানে শেষ করছি আপনাদের সবাইকে ধন্যবাদ ত্রিশ দফা থার্টি থ্রি জিরো তিন শূন্য তিরিশ দফা de şiir আপনাকে ধন্যবাদ প্রথমত ছাত্র দলের হল কমিটি সংক্রান্ত বিষয়ে একটা প্রতিক্রিয়া আমরা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে দেখেছি তো ছাত্রসেবীর শুরু থেকে বলে আসছে যে যেহেতু সাংবিধানিকভাবে সকলেরই রাজনৈতিক অধিকার রয়েছে তার ব্যক্তি স্বাধীনতা রয়েছে তার দলমত মত আদর্শ বাছাই স্বাধীনতা রয়েছে তো সে জায়গা থেকে রাজনৈতিক অধিকার এটি সাংবিধানিক অধিকার যে কেউই এই অধিকার সে তিনি সংরক্ষণ করবেন এবং সে অধিকার ভোগ করবেন কিন্তু কিছু কিছু ক্যাম্পাসে আপনি জানেন আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পর বুয়েটে আমরা দেখেছি সাধারণ শিক্ষার্থীর দাবির প্রেক্ষিতে সেখানে প্রশাসন ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে এরপর এই জুলাই অভ্যুত্থানের পর আপনাদের কাছে আমরা অবহিত জন্য জানাচ্ছি যে আমরা একটা ইন্টারনাল সার্ভে করেছিলাম সেখানে আশি পার্সেন্টের বেশি শিক্ষার্থী সে সময় ছাত্র রাজনীতির বিরুদ্ধে তাদের মত দিয়েছেন তো এখন প্রশ্ন হলো যে এই ছাত্রাজনীতির প্রতি এই ভয় আতঙ্কটা কেন তৈরি হয়েছে যেহেতু আপনারা জানেন গত পনেরো বছর ফ্যাসিবাদ কায়েম থাকার কারণে তারা ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির নামে যে অপরাজনীতি এবং আধিপত্য বিরাজ এবং এক ধরনের জুলুমতন্ত্র কায়েম করেছিল তো সেই ভীতি এবং ট্রমা শিক্ষার্থীদের মাছ থেকে এখনও যায়নি তো আমরা শিক্ষার্থীদের এই চাওয়াটাকে অসম্মান করতে চাই না বরং তাদের প্রতি সম্মান রেখেই তাদের মাঝে যেন ছাত্র রাজনীতির ভীতি দূর হয় সেজন্য ছাত্রশিবির কাজ করে যাচ্ছে সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বেশ কিছু দাবি আমরা উত্থাপন করেছি আমরা বলেছি যে শিক্ষার্থীদের কাছ থেকে মতামত নেওয়া যেতে পারে সেটা এখন অনেক ধরনের প্রসেস আছে গণভোট হতে পারে অথবা তাদের কাছে ইমেলের মাধ্যমে তাদের মতামত জানা যেতে পারে তো অধিকাংশ শিক্ষার্থী যদি হলের রাজনীতি চায় আমরা ছাত্র ছাত্রশিবিরও দ্রুত সময় সেখানে কমিটি দিব আর তার আগ পর্যন্ত শিক্ষার্থীদের মতামত যাচাইয়ের জন্য আমরা বিশ্ববিদ্যালয় সরকার প্রশাসন সহ সংশ্লিষ্টদের কাছে আহ্বান জানাচ্ছি দ্বিতীয় যে বিষয়টা বলেছেন যে ছাত্র সংঘের নির্বাচনের ক্ষেত্রে আমাদের আশঙ্কা আছে কিনা আমরা পাঁচই আগস্টের পরে বারবার বলে আসছি যেহেতু দলীয় লেজুর ভিত্তি রাজনীতির দীর্ঘদিন ইতিহাস বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে আছে এবং মূলত এই লেজুর ভিত্তি রাজনীতিকে প্রমোট করার উদ্দেশ্যে ছাত্রসংঘের নির্বাচনগুলো বন্ধ রাখা হয়েছে তো সে জায়গায় আমরা বলে এসেছি যে শিক্ষার্থীদের প্রকৃত প্রতিনিধি নির্বাচন এবং ছাত্র সংসদের মাধ্যমে যে প্রতিনিধি নির্বাচন হবে তাদের জবাবদিহিতার জায়গাটাও শিক্ষার্থীদের কাছে অনেক বেশি থাকে তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ বিশ্ববিদ্যালয় প্রশাসন উদ্যোগ নিয়েছে কিন্তু কিছু সংখ্যা আমরা দেখছি যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয় যিনি ছাত্রদলের সভাপতি সম্ভবত তিনি বলেছেন যে তিনি কোনোভাবেই ছাত্র সংসদ নির্বাচন হতে দিবে না তো এর চেয়ে বড় মানে স্বৈরাচারী বক্তব্য ফ্যাসিবাদী বক্তব্য আর কিছু আছে আছে বলে আমরা মনে করি না আমরা বিগত সময় ছাত্রলীগকেও দেখিনি যে এই ধরনের বক্তব্য দিতে যে তিনি কোনোভাবে ছাত্র নির্বাচন হতে দিবে না কেন হতে দিবেন না রে ভাই আপনি বলেন আপনার সমস্যাটা কোথায় এখন আপনি নির্বাচন অংশ নিতে পারবেন না এই জন্য আপনি যদি ছাত্র সংঘবাদ হতে না দেন অথবা আপনি নির্বাচনে পরাজয়ের আশঙ্কা আছে এজন্য যদি সংঘ নির্বাচন হতে না দেন তো তাহলে এটাকে আমরা ফ্যাসিবাদী প্রেমিংয়ের মধ্যেই সংজ্ঞায়ন করতে বাধ্য হচ্ছি আর আমরা মনে করি শিক্ষার্থীদের কাছে এখন একটা প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে এবং ইতিমধ্যেই তফসিল ঘোষণার পর সবার মাঝে একটি আগ্রহ আশা উদ্দীপনা তৈরি হয়েছে আশা করি এর মধ্য দিয়ে প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে এবং যথাসময়ে ছাত্রস নির্বাচন অনুষ্ঠিত হবে

ঠিক আছে জি ক্লিয়ার আপনার প্রশ্ন প্রথমত হচ্ছে আমরা কি করছি তার চাক্ষুষ প্রমাণ তো আপনারাই সেই পাঁচই আগস্টের পর আমরা জুলাইকে ধারণ করে জুলাইয়ের স্পিরিটকে জুলাই শহীদদেরকে ধারণ করে আমাদের কর্মসূচি গ্রহণ করেছি এবং আমাদের প্রত্যেকটা কর্মসূচি শিক্ষার্থী বান্ধব ছিল শিক্ষার্থীদের আগ্রহের জায়গা তৈরি করেছে আপনি জানেন যে আমরা ঢাকা সৌর্য উদ্যানে সায়েন্স ফেস্ট আয়োজন করেছিলাম এবং মজার বিষয় একটা মজার তথ্য হলো সেই সায়েন্স ফেস্টে যে চ্যাম্পিয়ন হয়েছিল সে কিছুদিন আগে ইউএসএ থেকে একটা ওয়ার্ল্ড কম্পিটিশনে থার হয়েছে তো এই যে শিক্ষার্থীদের মাঝে আমাদের আয়োজনগুলোর মধ্য দিয়ে একটা শিক্ষা বান্ধব মেধার চর্চার একটা যথেষ্ট সুযোগ তৈরি হচ্ছে আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে গিয়ে আস্ক শিবির নো শিবির এই প্রোগ্রামগুলো আয়োজন করেছি মিড দ্য ব্রিলিয়ান্স তাদের সাথে আমরা মুখোমুখি হয়েছি এবং তাদের প্রত্যেকটা প্রশ্নের খোলাখুলি জবাব আমরা দেওয়ার চেষ্টা করেছি শিক্ষার্থীদের কাছে আমরা গিয়েছি এবং ছাত্র রাজনীতিটা একটি সমাজের জন্য একটি রাষ্ট্রের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো আমরা বারবার তাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি আমরা ছাত্রকল্যাণমূলক কাজগুলো বাড়াচ্ছি গবেষণামূলক কাজগুলো বাড়াচ্ছি এর মধ্য দিয়ে আমাদের রিসেন্ট একটা সার্ভে আছে সেখানে সেটা সিক্সটি পার্সেন্ট এসে দাঁড়িয়েছে যেটা আগে আশি পার্সেন্টের ভীতি ছিল সেটা এখন সিক্সটি পার্সেন্টে এসে দাঁড়িয়ে যেটা আমরা আশা করছি যে এই প্রক্রিয়া যদি অব্যাহত থাকে তাহলে আশা করি এই ভীতিটা দূর হবে কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য যে আমাদের বন্ধু প্রতিম যে ছাত্র সংগঠনগুলো আছে ওনাদের বক্তৃতা বিবৃতি অথবা ওনাদের কার্যক্রম শিক্ষার্থীদেরকে মাঝে মাঝে আবার ভীতি সঞ্চারের একটা জায়গা তৈরি করছে তো আমরা এই জন্য সবাইকে এই কার্যক্রম থেকে এবং এই কাদা ছোড়াছড়ি থেকে ফিরে আসার আহ্বান জানাচ্ছি আর নতুন করে আপনি যেটি বলেছেন যে আসলে দেখুন আমাদের যেটা হচ্ছে যে একটা কালচার যে একটা সংবাদ সম্মেলন হোক অথবা একটা বক্তৃতা বিবৃতি হোক প্রতিপক্ষকে গায়েল করে কত বেশি বক্তব্য দেওয়া যায় এখন আমি পাঁচ মিনিট বক্তব্য চার মিনিটে হচ্ছে প্রতিপক্ষকে গায়েল করে বক্তব্য দেওয়ার একটা প্রবণতা তো এটা তো বিগত সময়ে ছিল ফ্যাসিবাদের সময় ছিল এখন যাদের নিজস্ব কোনো আসলে এজেন্ডা থাকে না যাদের নিজস্ব কোনো দলীয় কর্মসূচি থাকে না উপস্থাপনের মতো সক্ষমতা থাকে না তো তাদের কাজই হবে যে প্রতিপক্ষকে বারবার বারবার হচ্ছে বিভিন্ন ট্যাগ দেওয়া বিভিন্ন তাদের উপরে প্রোপাগান্ডা চালানো মিথ্যাচার করা তো এই জায়গাটা আমি মনে করি সংস্কৃতি পরিবর্তন হওয়া দরকার কারণ আবু সাহিদ মুগ্ধ তারা জীবন এজন্য দেয়নি যে আগের কালচার আগের সংস্কৃতি সব কিছু থাকবে আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা কি বলছে তারা কি ভাবছে আপনারা তাদের কাছে যান আমরা এখানে সকল সাংবাদিক অনুরোধ করবো আপনারা সাধারণ শিক্ষার্থীদের কাছে গিয়ে তাদের মতামতগুলো নেন তারা কেমন ছাত্র রাজনীতি চায় তারা ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কী ভাবছে তারা শিবির নিয়ে কী ভাবছে তারা অন্যান্য দল নিয়ে কি ভাবছে তাহলে আমার মনে হয় সেটা রিফ্লেকশনটাই জাতির জন্য ভালো হবে নারীদের অংশগ্রহণ তো অবশ্যই আমাদের এখানে নারীদের শিক্ষার রিলেটেড আমরা আলাদা একটি দফা উপস্থাপন করেছি সংস্কার প্রস্তাবনা এবং সেখানে বলেছি যে নারীদেরকে তারা অনেক ক্ষেত্রেই এখনও কিছু ভীতি আতঙ্ক তাদের আছে একটা ক্যাম্পাসে যাওয়া তাদের জন্য নারী বান্ধব যে পরিবেশ প্রয়োজন সেটা প্রশাসন অনেক ক্ষেত্রেই দেওয়ার ক্ষেত্রে ব্যর্থ হয় তো এই বিষয়গুলো প্রশাসনের পক্ষ থেকেও যেন জোর প্রচেষ্টা নেয় এবং নারীদের নিরাপত্তা নিশ্চিত করে আমি মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যথাযথ ব্যবস্থা অবশ্যই নিতে হবে অবশ্যই আমাদের প্যানেলে নারীর অংশগ্রহণ থাকবে শুধু নারী নয় আমাদের প্যানেলে ইনশাল্লাহ আশা করি অন্য ধর্মের অর্থাৎ অমুসলিমও থাকবে এরপরে সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি যে কেউ আমাদের প্যানেলে আসতে চাইলে আমরা জোটগত সেই প্যানেল ইনশাল্লাহ খুব দ্রুত ঘোষণা করবো আচ্ছা আমাদের ইনক্লুসিভের ডেফিনেশান হচ্ছে এখানে সবার জন্য শিক্ষার অধিকার সমানভাবে নিশ্চিত করা থাকবে সবার ধর্মীয় মূল্যবোধ তিনি সেটা পালন করতে পারবে আপনি যে পয়েন্টটা নিয়ে এসেছেন সেটা যদি ইসলাম সাপোর্ট করে সেটা যদি হিন্দু ধর্ম সাপোর্ট করে সেটা যদি অন্য ধর্ম সাপোর্ট করে তাহলে সেটা ইনক্লুসিভের সংখ্যার মধ্যে আসতে পারে কিন্তু সেটা যদি না করে তাহলে অবশ্যই সেটাকে রিজেক্ট করতে হবে বাট আমরা চাই যে এখানে কোনো ধর্ম বর্ণ অথবা বর্ণ বৈষম্য এর মধ্য দিয়ে শিক্ষার আলাদা সুযোগ সুবিধা থাকবে না সবার জন্য সমান তার নাগরিক হিসেবে বে নিশ্চিত করা হবে আমরা শিশু থেকে সেটা বাধ্যতামূলক করার বিষয়ে প্রস্তাবন করেছে সর্বস্তরে বাধ্যতামূলক থাকা উচিত রিলিজিয়াস রিলিজিয়াস শিক্ষার মধ্য দিয়েই তো একজন মানুষের মধ্যে নৈতিকতা তৈরি হয় আপনি যদি রিলিজিয়াস বিষয় অধ্যয়ন থাকে তাহলে অবশ্যই আপনি সেটা মেনে নিতে বাধ্য হবেন প্রত্যেকটা ধর্মই মানুষকে অনৈতিক হতে শেখায় না নৈতিক হতে শেখায় আজকে দেখেন আপনি যখন সততার প্রশ্ন আসে আপনি আমাদের রাষ্ট্রের অনেক হাই এডুকেশন তারা হাই কোয়ালিফাইড হাই একাডেমিকলি সাউন্ড বাট তাদের ভিতরে সততা নেই এই সততা না থাকার কারণ কি আপনি খুঁজে দেখবেন আপনি গবেষণা করুন দেখবেন তাদের ভিতরে রিলিজিয়াস যে মূল্যবোধ থাকা দরকার সেটার ঘাটতি রয়েছে এই কারণে এই সততাটা তৈরি হয় না তা আমরা মনে করছি যে এই রিলিজিয়াস এডুকেশনের মধ্য দিয়ে আশা করি তাদের ভিতরে এই মূল্যবোধগুলো তৈরি হবে দেখুন মাদ্রাসা শিক্ষার একটা ইতিহাস রয়েছে একটা উদ্দেশ্যে মাদ্রাসা শিক্ষা তৈরি হয়েছে কিন্তু দুর্ভাগ্য হলো বিগত ফ্যাসিস্ট সরকার এই মাদ্রাসা শিক্ষাকে অগ্রাধিকার দেয় নেই বরং মাদ্রাসা শিক্ষা যেন আরও ভঙ্গুর হয়ে যায় সেই কার্যক্রমগুলি তারা চালিয়েছে এখন ফাজিল কামেলে দেখুন আপনি যারা পড়ছে তাদের ক্লাসগুলো নিয়মিত হয় না এবং এখানে এটাকে একদম ঐচ্ছিকভাবে তারা জাস্ট একটা সার্টিফিকেট নির্ভর পড়াশোনা হয়ে গিয়েছে তো আমরা এই কথাগুলো বলেছি এবং সংশ্লিষ্ট যারা আছে তাদের কাছে আহ্বান জানিয়েছি তারা যেন এগুলোকে খুব সিরিয়াসলি নেয় এবং মাদ্রাসা শিক্ষার যে উদ্দেশ্য এটা তৈরি হয়েছিল সেটা যেন যথাযথভাবে অর্জন করা যায় সে ব্যবস্থা গ্রহণ করবে না দেখুন ওনারা ওনাদের দাবি উত্থাপন করেছে এখন সেটা প্রশাসন সেই দাবির প্রেক্ষিতে যাচাই বাছাই করবে শিক্ষার্থীদের কাছ থেকে মত নিবে যে কোনো সিদ্ধান্ত আসলে আমি একটা বলেছি এটার উপরে সিদ্ধান্ত হয়ে যাবে বিষয়টা তা না এটা সংশ্লিষ্ট যত ধরনের স্টেক্স আছে সবার মতামত নিয়ে প্রশাসন সেটা সিদ্ধান্ত নেবে আমরা সেটা আহ্বান জানাবো আর আচ্ছা